দারুণ করে সাজানো হয়েছে Vänersborg সিটিটাকে উইন্টারের জন্য এবং ক্রিসমাসের জন্য। আমি আজকে এই সিটিটা আপনাদের পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে ছোট্ট একটা বসার জায়গা এই তরিয়াতে শহরটার ভিতরে করেছে, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। খুব ক্রিয়েটিভ একটা জিনিস, একদম ন্যাচারাল জিনিস। এই যে গরুর ঘাস টাস দিয়ে করছে, এখানে বসে থাকতে পারবেন এসে। আর জায়গাটা হচ্ছে এরকম, খুবই সুন্দর দেখতে লাগে। দেখেন ওইখানে আপনি বসবেন আর এখান থেকে পুরো সিটিটা দেখবেন। এই যে ছোট্ট একটা ঘর করেছে, এটা লিখে উইন্টারের জন্য করেছে আর কি। হ্যাঁ, উইন্টার। এই যে হেমশপ আমার পিছনে, এই যে হেমশপ দেখতেছেন আপনারা। এই হেম শপে আপনারা যারা আসবেন তারা অবশ্যই এখানে কেনাকাটা করবেন। এখানে খুব সুন্দর সুন্দর মানে ভালো ভালো কোয়ালিটিফুল খাবার এবং ঘরের সব জিনিসপত্র কিনতে পাওয়া যায় এবং এটা খুবই সস্তা, অনেক অফার থাকে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে খাবার দাবার কিনে নিতে পারবেন। আর এখানে এসে অবশ্যই হেম শপের মেম্বার হয়ে যাবেন। আর এই যে এটা হচ্ছে রোদা কোর্সেত, রোদা কোর্সেত মানে রেড ক্রস। রেড ক্রসেরও কিন্তু এখানে সেকেন্ড হ্যান্ড শপ আছে, রেড ক্রসের সেকেন্ড হ্যান্ড শপ। এই শপটার ভিতরে সম্পূর্ণ সবগুলি জিনিস সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র রেড ক্রসে বিক্রি করা হয়। এই যে প্রোডাক্টগুলি দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আজকে এটা বন্ধ, যেদিন খুলবে সেদিন হয়তো বা আরেকদিন এসে ভিডিও করব আমি। এই যে জুলের জন্য মানে ক্রিসমাসের জন্য তমতেন বলে সুইডিশ ভাষায় তমতেন, একে সাজানো হয়েছে। আর এই যে ক্রিসমাস ট্রি। শহরটা খুব ছোট শহর কিন্তু খুবই সুন্দর, একদম পুরাতন একটি শহর। দেখেন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই যে টেবিলগুলি, টেবিল কাপ টাপ এগুলি সব কিন্তু সেকেন্ড হ্যান্ড, কিন্তু দেখতে খুব সুন্দর, ভিতরটা খুব সুন্দর। আর এই তো শহরটা, ছোট শহরটা খুবই সুন্দর। আর একটু অন্ধকার হলে অনেক লাইট জ্বলে উঠবে এখানে। এখন লাইট জ্বলতেছে, বাট আলোর কারণে আমরা লাইট দেখতে পারতেছি না। এই শহরটা, ছোট শহরটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। আস্তে আস্তে একটু ঘুরিয়ে, সবাই ক্রিসমাসের জন্য বের হয়েছে, খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে দেখেন এই স্টেজটা সাজানো হয়েছে ক্রিসমাসের জন্য। এটা হচ্ছে মূল তরিয়েত বলে এটাকে, সিটি। এই তরিয়েতে সবাই এসে একটু বসে, কফি খায়, গল্প করে, সময় কাটায়। এই যে স্টেজটা সাজানো হয়েছে, এখানে সবাই ছবি টবি তুলবে। আর পাশে এই তো রোডটা, ছোট শহর, মানুষ হাঁটাচলা করতেছে, দেখেন সাইকেল চালাচ্ছে, কত সুন্দর পরিবেশ। আর এই তো সুন্দর করে সাজানো হয়েছে এখানে।
এখানে একটা এক্সপ্রেসো হাউস আছে, কফি শপ। আর এই যে খাবারের দোকানটা, এই যে একটা গাছের দোকান, এটা এত সুন্দর গাছ এখানে পাওয়া যায়। এই গাছের দোকানটা অনেক পুরাতন একটি গাছের দোকান এবং অনেক নতুন নতুন বিভিন্ন ক্রিয়েটিভ গাছ এখানে পাওয়া যায়। কয়েকটা গাছের স্যাম্পল আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে দেখতেছেন পুরো শহরটা, এই শহরটা আমার খুব প্রিয় শহর। এই শহরটাকে লিল্লা প্যারিস বলে। লিল্লা প্যারিস বলতে হচ্ছে লিটল প্যারিস। খুবই সুন্দর একটি শহর এবং খুব দারুণ করে সাজানো হয়েছে। তো আজকে আমাদের একটু আগে আগে ছুটি হয়ে গিয়েছে, চিন্তা করলাম যে এই শহরটা একটু ঘুরবো, তারপর একটু খাওয়া দাওয়া করব। তো আমি চেষ্টা করি দোকানটার ভিতরে একটু যাওয়ার জন্য, গিয়ে আপনাদের দেখাতে পারি কিনা একটু দেখি। হ্যাঁ, তো আমরা দোকানটা থেকে বের হয়ে গেলাম। আসলে দোকানটাতে তো এত ভিডিও করা যায় না, এখানে ভিডিওটা মানুষ খুব ডিসলাইক করে কারো ছবি তুললে, ভিডিও করলে, যার কারণে আমি আমার ভিডিওতে কোনো মানুষজনকে আমি আনি না। হয়তো আপনারা দেখেন যে ভিডিওতে লোকজন কম, বাট আমি কখনো মানুষজনকে ভিডিওতে আনি না, কারণ তারা এটাকে ডিসলাইক করে। আর এই তো শহরটা আমি ঘুরে বেড়াচ্ছি এখন। আরেকটা দোকানে ঢুকবো, সেখানে একটু কেনাকাটা আমরা করব, কারণ আমি একটা প্রেজেন্ট কার্ড পেয়েছি আজকে ক্রিসমাস উপলক্ষে অফিস থেকে, সেটাই দেখাবো আপনাদের। মাঝখানে স্টাডি ইন সুইডেনের ব্যাপারে কিছু আলাপ করে নেই। যারা যারা এবার 2026 সালে আসার প্ল্যান করতেছেন, তাদের কি কি নতুন প্রশ্ন আছে আমাকে করবেন অবশ্যই। আর এই সুন্দর শহরটা দেখাচ্ছি আজকে আপনাদেরকে, আমার ভিউয়ারদের জন্য এই সুন্দর শহরটা দেখিয়ে নিচ্ছি। খুবই দারুণ একটা শহর, প্রিয় শহর। আপনারা যেখানেই সুইডেনে আসেন এই শহরটা এসে ঘুরবেনই মাস্ট। এখানে একটা লেক আছে, ভ্যানেন লেক বলে, ইউরোপের সবচেয়ে তৃতীয় বৃহত্তম লেক। তো এখানে সামনে দেখেন কি সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ করে সাজানো হয়েছে। আমার পাশে যেটা আছে সেটা হচ্ছে হেমশপ।
দারুণ, এই যে সব ক্রিসমাসের জন্য এখানে সাজানো হয়েছে। আর এই যে শহর, এই তরিটা বলে, ছোট্ট তরি, দেখতে অনেক সুন্দর লাগে, মানে খুব হেরিটেজ বহন করে এই ছোট শহরটা। আমার খুব পছন্দের একটা শহর, কারণ আমি এই শহরেই কাজ করি। যার যার স্টুডেন্ট ভিসা নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করবেন কমেন্টে, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
না।
তো এখানে আবার ডিস্কো বেল্ট পাওয়া যায়, এই বেল্টগুলো দেখতে খুব সুন্দর, চিকচিক করছে বেল্টগুলি, সুন্দর। প্রাইসগুলি কত রে? 139 ক্রোনা।
আচ্ছা চলো কুজবানে যাই, তারপর আবার এখানে আসবো না।
এটা হচ্ছে লিন্ডেক্সে আমরা এসেছি। লিন্ডেক্স খুবই ভালো একটা দোকান, আপনারা যারা আসবেন সুইডেনে অবশ্যই লিন্ডেক্স থেকে শপিং করবেন।
ঠিক আছে।
মডারেট প্রাইস, মানে মিডিয়াম প্রাইস, এবং আপনি অনেক কিছু অফারেও পাবেন এবং কিনতেও পারবেন। তো আমরা লিন্ডেক্স থেকে বের হয়ে গেলাম, তেমন কিছু পছন্দ হয় নাই। আর এই তো ভ্যানেসবুরি শহরটা, এই যে আমার ফ্যামিলি মেম্বাররা এসেছে, ওরাও একটু শপিং করার জন্য আজকে প্ল্যান করেছে। তো তোমরা একটু হাই হ্যালো বলে দাও জেরিন।
হাই।
হাই, এই তো বলো অরিন, এই শ্যাম্পুগুলি কি একটু আমাকে এক্সপ্লেন করে বলো।
হাই। এই শ্যাম্পুগুলি আমরা এখান থেকে স্টার্ট করি।
হুম
দেখো, colour dry shampoo, dark hair, মানে তোমার যদি ডার্ক হেয়ার হয়ে থাকে তুমি জাস্ট এটা একটু শেক করে চুলে দিবা, হয়ে গেল, তোমাকে আর মাথা ধুইতে হবে না।
হুম মানে গোসল না করেও শ্যাম্পু দেওয়া যায়।
হ্যাঁ, এবং চুলটা একটু ব্রাশ করা।
হুম,
আর এটা ডার্ক হেয়ার, কারণ এই মাঝে মাঝে কিছু প্রোডাক্ট ইউজ করলে চুল পুরো সাদা হয়ে যায়।
বুঝতে পারছি। হুম, তো এই হচ্ছে আমাদের ভ্যানেসবরি সিটিটা। এই যে রাত্র হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখেন।
দেখো আমি এক সেকেন্ডে কি হয়েছে।
তো যারা যারা সুইডেনে আসবেন অবশ্যই এই সিটিটা ভিজিট করবেন, খুব সুন্দর একটি শহর। এই যে ছোট ছোট দোকান, পুরাতন শহর, গানা বাজনা হচ্ছে আস্তে আস্তে। তো এখন আমি ভ্যানেসবরির পথে হেঁটে যাচ্ছি, আর একটু শপিং করে নিলাম। আর শহরটা তো আপনাদেরকে দেখালামই। আর এই হচ্ছে দোকানগুলি ছোট ছোট।
তো আমরা এখন একটা পিজারিয়ার রেস্টুরেন্টে আসলাম এই ভ্যানেসবর্গ সিটির ভিতরে। এখন বসে আছি, একটা পিৎজা অর্ডার করেছি আমরা, তারপর খেতে খেতে বাসায় ইনশাল্লাহ চলে যাব। তো আমাদের পিৎজা চলে এসেছে, আমরা শুধু একটা পিৎজাই অর্ডার করেছি। তো রেস্টুরেন্টের লোকজন মনে করেছিল মাত্র একটা পিৎজা খাবো, ওরা একটু হয়তো বা অসন্তুষ্টই হয়েছে, কিন্তু আমাদের তো পেট ভরা একদম, তারপরও একটু পিৎজাটা খেলাম, যেহেতু এখানে এসেছিলাম একটু ঘুরতে। তো আপনাদের সাথে তো আমরা এখন ট্রেনে চলে এসেছি। এখন এই ট্রেনটা আমার ত্রলহাতেনে চলে যাবে। আমাদের ত্রলহাতেন থেকে আমরা আমাদের বাসার বাসে চলে যাব। টোটাল টাইম লাগবে 37 মিনিট টাইম। টাইমলি সব কিছু যাওয়া আসা করতে পারবেন, বাট আপনাকে সব সময় প্ল্যান করে ট্রাভেল করতে হবে। কখন বাস ছাড়বে, কখন বাস আসবে, সেই টাইমগুলি দেখে দেখে আপনার প্ল্যানগুলি করতে হয়। স্মার্টলি প্ল্যান করলে আপনি খুব টাইম সেভ করে চলাচল করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। কোন বিষয়ে ভিডিও করলে আপনাদের জন্য ভালো হয় জানাবেন, কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, ভালো ডিসিশন অবশ্যই নেবেন, ভালোভাবে চিন্তা করে ডিসিশন নেবেন সুইডেনে আসার ক্ষেত্রে।
দেখি আমাকে
Thank you.
চলো।